আমাদের ইসলামের শরিয়াতে আল্লাহ নবী বলেন যে মানুষ হত্যা করা তো দূরের কথা, কোনো একজন মুমিনের, কোনো একজন ইমানওয়ালা, কোনো একজন মুমিনের ইজ্জত, ইজ্জত আমরা তো বুঝি মানে সম্মান। যেমন এক জায়গায় পাঁচজন ব্যক্তি আছে, এই পাঁচজন ব্যক্তির জায়গায় আপনি এমন একটা কথা বললেন যে কথার কারণে তার সম্মানে আঘাত লাগছে। বেশি কথা না, অল্প একটু কথা বলছেন, যে কথার কারণে হ্যাঁ তার সম্মানে আঘাত লাগছে। যেমন আমি সেম ধরে নেই যে একই জায়গায় আপনি চার স্টলে চা খাচ্ছেন, তো আপনি দুধ চা খাচ্ছেন, সে রং চা খায়। তা আপনি বলতেছেন একেবারে পকেটে কি টাকা নেই নাকি দুধ চা খাওয়ার, তা রং চা খাচ্ছেন কেন? এটা সামান্য কথা, কিন্তু তার এটা কি লাগছে? খারাপ লাগছে। এটা কি লাগছে? খারাপ লাগছে, কষ্ট লাগছে, সামান্য পরিমাণ কষ্ট। এটা কিন্তু বড় কিছু কষ্ট না, কয় টাকার বিষয়? 5 টাকা 10 টাকার বিষয়, বেশি কিছু। সে রং চা খাচ্ছে আর দুধ চা খাচ্ছে, খালি বলছে যে ভাই আপনার পকেটে কি টাকা নাই, এত কামাই করেন, দুধ চা খাওয়া রং চা কেন খাচ্ছেন? তো একটু কষ্ট লাগছে হয়তো। এটাকে বলে ইজ্জতের হানি করছে। ওখানে আরও পাঁচজন ছিল, তারা শুনছে, তার একটু খারাপ লাগছে। বেশি ইজ্জত নষ্ট করে নাই, 5 টাকার ইজ্জত নষ্ট করছে। তো আল্লাহ নবী বলে কোনো মুমিন, কোনো ব্যক্তি যদি কোনো মুমিনের সামান্য কিঞ্চিত পরিমাণ ইজ্জত নষ্ট করে, পৃথিবীর সব থেকে সম্মানিত জায়গা কোনটা? আল্লাহর ঘর বাইতুল্লাহ, হেরাম শরীফ। এটা হচ্ছে পৃথিবীর সব থেকে সম্মানিত জায়গা। তো এই যে বাইতুল্লাহকে ধ্বংস করে দাও তুমি, মানে বাইতুল্লাহ ধ্বংস করলেও যে গুনাহ হবে না। তুমি যদি মদ খাও, সারা জীবন মদ খাও, কোনো সমস্যা নেই। পুরা পৃথিবীর সমস্ত মসজিদ ধ্বংস করে দাও, কোনো সমস্যা নেই। এমনকি বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবাকেও তুমি যদি ভেঙে দাও, তাও কোনো সমস্যা নেই, কিন্তু কোনো মুমিনের ইজ্জতে তুমি আঘাত দিতে পারবে না। আল্লাহ নবী বলেন, বাইতুল্লাহর সামনে যা বলে, হে বাইতুল্লাহ, আল্লাহ তাআলা তোমাকে অনেক সম্মানিত করছে, অনেক সম্মান দিছে তোমাকে, কিন্তু মনে রাখো একজন মুমিনের চেয়ে সম্মান তোমার চাইতেও বেশি। একজন মুমিনের সম্মান তোমার চাইতেও বেশি। তার মানে কি? বাইতুল্লাহ তোমাকে ধ্বংস করলে কোনো গুনাহ হবে না, যেই গুনাহ হবে না তার চেয়ে ডবল গুনাহ হবে একজন মুমিনের মনে কষ্ট দিলে। এটা কি হত্যার হাদিস বলতেছি না আমি কষ্ট দেওয়ার হাদিস বলতেছি? কষ্ট দেওয়ার হাদিস বলতেছি, মানে সামান্য কষ্ট দিছে। এই জন্য যদি সমস্ত দুনিয়ার মসজিদ ভাঙা, কাবা ভাঙা, মদ খাওয়া, শরাব খাওয়ার চেয়েও যদি এলা মামুলি বিষয় হয়, তাও ভালো, তাও তুমি কোনো মুমিনকে কষ্ট দিও না। এইরকম যদি হয় তাহলে চিন্তা করেন, কেউ যদি বিনা কারণে বিনা দোষে কোনো অপরাধ ছাড়া কারোর রক্ত ঝরায় কাউকে হত্যা করে, তাহলে কেমন গুনাহ হবে? কষ্ট দেওয়ার যদি এত বড় পাপ হয়, কষ্ট দেওয়া, সামান্য কিঞ্চিত কষ্ট দেওয়া এত বড় যদি পাপ হয়, তাহলে কেউ বিনা কারণে কোনো কারণ ছাড়া অযথা কাউকে যদি হত্যা করে, তাহলে তার শাস্তি কেমন হবে? কীরকম গুনাহ হবে?
এতটুক চিন্তা করলে বোঝা যায় যে তার শাস্তি কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই যে কিঞ্চিত পরিমাণ আঘাত দিছে মনে, এরই জন্য দুইজনকে কাঠগড়ায় দাঁড় করাইবে আল্লাহ রাব্বুল আলামিন। বলবে, হে বান্দা, তোমাকে উমুক দিন উমুক সময় এই বান্দা চার স্টলে একটা কথা বলার কারণে তুমি যে কষ্ট পাইছিলা, এই কষ্টের পাওয়ার কারণে তোমার মনে যে ব্যথা হয়েছে, এটা কি তুমি মাফ করছো? মাফ যদি না করো তাহলে আজকে বিচার হবে। ওই বান্দা যদি মাফ না করে তাহলে দুনিয়ার বুকে বিচার না হলেও পরকালে এই 5 টাকার কারণেও বিচারের সম্মুখীন হতে হবে। সেই জায়গায় কিঞ্চিত পরিমাণ কষ্টের কারণে যদি বিচার হয়, তাহলে চিন্তা করেন বিনা কারণে কাউকে হত্যা করলে তার বিচার কেমন হবে? যে বিনা কারণে কাউকে হত্যা করবে, যদিও মুসলমানকে হত্যা করা তো আরো বড় পাপ। মুমিনের রক্ত, ইজ্জত, আব্রু এটাই যদি এত সম্মানের হয়, তাহলে রক্ত ঝরানো, হত্যা করা কত বড় মহাপাপ হবে। তাহলে যদি এই মহাপাপ কেউ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার কি পরিস্থিতি করবে? যদিও সে মুমিন, যদিও সে তাহাজ্জুদ গুজার, যদিও সে হাজি, যদিও সে অনেক টাকাওয়ালা, প্রতিদিন সদকা করে, দান খরাত করে, কোনো কাজে আসবে না, তাকে জাহান্নামে যেতেই হবে, তাকে জাহান্নামে যেতেই হবে, জাহান্নামের আগুনে পুড়তেই হবে। হত্যা, এই হত্যার জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। যাকে হত্যা করা হয়েছে সে কিয়ামতের ময়দানে যেমন অবস্থায় মারা গেছে সে অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন কেন উঠাইবে এমন অবস্থায়? তার মেন কারণ হচ্ছে তার যাতে তার জুলুমের চিহ্ন দুনিয়া থেকে মুছে না যায়, পরকালে সমস্ত মানুষের সামনে সাক্ষী ছাড়া তার জুলুমের চিহ্ন যেন সবার সামনে একবার প্রকাশ পায়। যেমন আমাকে কেউ ছুরি মারছিল, হয়তো চিকিৎসার কারণে সে দাগ মিশে গেছে। এখন তো বাংলাদেশের নিয়ম যে একটা কেস চালাতে গেলে নিম্নে 5 বছর 6 বছরের টাকা পকেটে নিয়ে কেসে যেতে হবে, কারণ 2 দিনে কেস সমাধান হবে না। 2 দিনে কেস সমাধান হওয়ার আশা করাও এটা কি বিকুফি। নিম্নে 5-6 বছর লাগবে একটা কেস চালাতে গেলে। আর যদি কারো টাকা বেশি থাকে তাহলে 2-1 বছরের মধ্যে সেটা কেস সমাধান না হলে ফাইল নিচে ফেলেতে উপরে চাপা দেবে, যাতে তারিখ আসতে আরও 10 বছর 20 বছর লাগে, তারিখ আর না আসে। এগুলো হচ্ছে কোর্টের নিয়ম। তো কিন্তু তারিখ দিবে, চাইলে একটা ম্যাজিস্ট্রেট একদিন 2 দিনের মধ্যে কোনো একটা কেসকে সমাধান করতে পারবে, কিন্তু বিনা কারণে শুধু হয়রানি, তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ। গেলেন, কি হলো, আজকে কোর্ট বসবে না কেন? কয় আজকে অমুক ম্যাজিস্ট্রেটের খালা মারা গেছে। আরে ভাই, ম্যাজিস্ট্রেটের খালার দাম যদি এত থাকে তাহলে 100 জন মানুষ যদি কষ্ট করে রোদের ভিতরে হাজিরা দেওয়ার জন্য আসছে, এদের কি কোনো কষ্টের দাম নেই? অনেক সময় কোনো ঘোষণা দেওয়া ছাড়াই বলবে আজকে কোর্ট বসবে না। এই যে বেচারারা দূর দূরান্ত থেকে কোর্টে উপস্থিত হয়েছে হাজিরা দেওয়ার জন্য, তাদের আবার ফিরে আসতে হবে, আবার তারিখ দিবে 1 মাস পর, আবার মনে না থাকলে ওয়ারেন্টি জারি হবে। কত কষ্ট। তো একটা কেস নিয়ে বছরকে বছর ঘুরতে হয়।
তারপরে সমাধান হয় না, তারপরে কি হয় না, তারপরে যদি বলে যে আপনার চিহ্ন কই, আপনাকে যে মারছে চিহ্ন দেখান, তো চিহ্ন যদি না দেখানো যায় তাহলে তারা সাক্ষী নিয়ে আসতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো চিহ্নকে মিশাইবেন না, যে যেভাবে শহীদ হয়েছে তাকে সেইভাবে তুলে নেওয়া হবে। যার মাথায় গুলি লাগছে সে মাথার গুলির চিহ্ন দিয়ে রক্ত পড়তে থাকবে টপ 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 করে। যার পেটে গুলি লাগছে পেটে ছুরির আঘাত লাগছে, এই দিক দিয়ে রক্ত পড়তে থাকবে। কিয়ামতের ময়দানে সবাই দেখবে যে এখানে গুলি লাগছিল, এখানে তরবারির আঘাত লাগছিল, এখানে ছুরির আঘাত লাগছিল, এখানে লাঠির আঘাত লাগছিল। এইভাবেই সে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। আল্লাহ রব্বুল আলামিন একজন দুইজনের সামনে নয়, গোটা বিশ্বের সামনে তার বিচার কার্যালয় কায়েম করবে, গোটা বিশ্বের কাছে তার বিচার সম্মুখীন করে তার ফায়সালা দিবে আল্লাহ রব্বুল আলামিন। এই জন্য দুনিয়ার বুকে সব থেকে মহাপাপ কবিরা গুনাহ শিরিকের পরে সেটা কি? কোনো বিনা কারণে কোনো মানুষকে কি করা, হত্যা করা, বিনা কারণে কোনো মানুষকে হত্যা করা। এই জন্য ভাই মোহতারাম দোস্তার বুজুর্গ, এমন একটা জামানায় আমরা আসছি যেই জামানা আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী যে এই জামানায় হত্যাকাণ্ড ব্যাপক হবে, মানুষ মানুষকে বিনা কারণে হত্যা করবে। মশা মারা, পিঁপড়া মারাকে মানুষ যেমন কোনো কিছু মনে করে না, মানুষ মানুষ হত্যা করাকে এমন কিছু মনে করবে না, কিচ্ছু মনে করবে না, এরকম করে হত্যা করবে। তো সেই জামানায় আসছি।